আসসালামু আলাইকুম, SI Easy Education পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস করব নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 16 অধ্যায়। এই অধ্যায়ের নাম হচ্ছে পরিমিতি অধ্যায়। তো এই অধ্যায় থেকে আমাদের কি বোর্ড পরীক্ষা একটা সৃজনশীল অবশ্যই থাকবে, তো অবশ্যই আমাদের কি হতে হবে, এই অধ্যায় সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে, যেন আমরা কি বোর্ড পরীক্ষায় যে একটা সৃজনশীল অনায়াসে দিয়ে আসতে পারি। তো আমরা সবগুলো ক্লাস করলে এই অধ্যায়ে তোমার আর কোনো সমস্যা থাকবে না। আজকে আমাদের লেকচার নাম্বার হচ্ছে কত? 3। এখন আমরা আজকের লেকচারটা শুরু করব। তো দেখো আজকে আমরা কি করব, প্রশ্ন নম্বর 3 এর সমাধান করব। তো দেখো 16.1 প্রশ্ন নম্বর কত? 3। তো প্রশ্ন কি বলছে দেখো, একটি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির 5/6 অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো এই ধরনের সমস্যার সমাধান করতে গেলে আমাদের অবশ্যই কি জানতে হবে, এই সমদ্বিবাহু ত্রিভুজটা কি। তো দেখো সমদ্বিবাহু ত্রিভুজ কি আমরা আগে দেখি। সমাধান। তো দেখো যে ত্রিভুজের কি দুইটি বাহু সমান, সেই ত্রিভুজকে কি বলে? সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো দেখো আমরা ত্রিভুজটা আর্ট করি, A B C। তো প্রথমে কি বললাম, যে ত্রিভুজের দুইটা বাহু কি পরস্পর সমান, সেই ত্রিভুজকে আমরা কি বলবো? সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। তো এই চিত্রে দেখো এ বি বি সি সমদ্বিবাহু ত্রিভুজ, মানে দুটো বাহুকে এটা যদি 5 সেন্টিমিটার, এটা কি অবশ্যই 5 সেন্টিমিটার হবে, আর বিসি কি একটা অন্য একটা মান হবে। এখন তো প্রশ্ন দেখো, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির এত অংশ হলে, তো দেখো সমান সমান বাহুটা কি আমাদের আগে জানতে হবে। তো দেখো আমরা ইয়া লিখি, আমরা সূত্র লিখি। দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্র সূত্র কি আছে, B divided 4 root 4 A square minus B square. তাহলে দেখো এই যে এটা কি, দেখো আমরা লিখবো কি, দেখো এ ইকুয়াল হচ্ছে সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য, আর বি হচ্ছে কি ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য। তো দেখো আমরা সূত্র কি জানি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল B divided 4 root 4 A square minus B square. তো এটা হচ্ছে কি আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, আর বি হচ্ছে কি ভূমির দৈর্ঘ্য। তো বলছে সমান সমান বাহুর দৈর্ঘ্য, এর মানে কি এর মানটা সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির মানে কি বি এর কত 5/6 অংশ। তো দেখো এটা আমরা কিভাবে চিত্রে লিখবো দেখো। তো দেখো এটা বি সি আমরা কি বলবো একটু আগে ভূমি, তো ভূমি থেকে আমরা কি ধরবো, ধরি ভূমি এক্স। এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা কি ধরবো দেখো, এ ধরি, কি ধরি আমরা এ ধরি, এই সমান সমান বাহু দৈর্ঘ্য এ ধরি। তারপর প্রশ্ন সে কি লিখতে পারি দেখো, ধরি সমদ্বিবাহু বাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য বি মিটার। সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য ধরছি আমরা বি মিটার। এবার লাগবে কি আমরা সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য ইকুয়াল। দেখো প্রশ্ন কি বলছে, ভূমির 5/6 অংশ, তো ভূমি কি বি, তাহলে বি এর কি হবে 5/6 অংশ হবে। আমরা লিখতে পারি কি 5b divide কি 6 এত অংশ। এখন দেখো এখন আমরা কি করব দেখো, এখন আমরা কি করবো লিখবো দশই পরিসীমা, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা কত আছে 16 মিটার। দেখো আমাদের কি আছে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা 16 মিটার। তো দেখো এবার ভূমিকে আমরা কি বি ধরছি, তাহলে আমরা কি লিখবো জায়গায় বি লিখবো, বি। এখন দেখো সমান সমান বাহুর কত বললাম 5b divide কি 6। দেখো আমরা কি লিখবো 5b divided 6, তাহলে এই আমরা কি লিখবো 5b divided 6।
তাহলে দেখো এই ত্রিভুজের পরিসীমা মানে কি বোঝানো হয়েছে? দেখো আমরা ত্রিভুজের পরিসীমা সমান কি জানি? ত্রিভুজের তিন বাহুর যোগফলকে কি বলে? ত্রিভুজের পরিসীমা বলে। তো দেখো আমরা পরিসীমা সমান কি জানি? আমরা লিখতে পারি প্রশ্ন মত, কি লিখবো আমরা? প্রশ্ন মতে, বা আমরা লিখবো কি ত্রিভুজের পরিসীমা। দেখো ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা ইকুয়াল। তো দেখো পরিসীমা তাহলে কি তিনটে বাহুর যোগফল। তো প্রথম বাহু কি এটা ভূমি কি বি, একটা বাহু কত বি যোগ এই বাহুটা কত 5 বি ডিভাইড কি 6, এই বাহুটা কত প্লাস 5 বি ডিভাইডেড 6, এই তিনটে বাহুর যোগফল। তো দেখো আমরা যে কি বা দিয়ে বসাতে পারি কি দেখো বা এই ত্রিভুজের পরিসীমা 16, আমরা কি লিখতে পারি যায় 16 ইকুয়াল। তো দেখো যে আমরা কি করবো লসাগু করবো। তো লসাগু করলে কি হয় দেখো 6, তো দেখো বি নিচে গেছে 1, 1 দিয়ে 6 কে ভাগ দিয়ে কত হয় 6 হয়, 6 আর 6 গুণ কত হয় 6b, 6b plus 5b plus 5b। বা দেখো এবার এই যে 6টা কি পাশে কি আকার আছে ভাগ আছে, যদি আমরা এই পাশে কি হবে গুণ হয়ে যাবে। তারপর লিখতে পারি কি দেখো 16 ইন্টু 6 ইকুয়াল, দেখো 5 5 যোগ করলে 10 আর 6 যোগ করলে 16, 16b। বা দেখো এবার আমরা কি করবো এই মানটাকে এই পাশে নিয়ে আসবো, এই মানটাকে ওই পাশে নিয়ে যাবো। তাহলে লিখতে পারি দেখো 16b equal 16 into 6। এখন দেখো এই 16 বির সাথে কি আকার আছে গুণ আকারে, তাহলে আমরা যদি এই পাশে পার করে দিই কি হবে এটা ভাগ হয়ে যাবে। তাহলে দেখো বা b equal 16 into 6 divided 16। তো 16 16 কি বাদ যায় মানে কাটা যায়, রেখে দেবে শুধু 6, অতএব b equal কত 6। তাহলে এখন দেখো আমরা কি পেয়েছি ভূমির দৈর্ঘ্য পেয়েছি। তো ভূমির দৈর্ঘ্য কত পেয়েছি আমরা 6। এখন আমরা নির্ণয় করবো কি সমান সমান বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা সূত্রটা আজকে কি মুছে দিই। দেখো তো দেখো পাইছি কি আমরা, এখন লিখবো কি আমরা ভূমির দৈর্ঘ্য, ভূমির দৈর্ঘ্য বি ইকুয়াল কত 6 মিটার। তাহলে কি সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য।
5b divided 6 equal 5 into b মানে 6, আমরা 6 বসাবো, ডিভাইডেড কি 6। তো দেখো এই 6 আর এই 6 কাটা গেলে কি থাকে আমাদের শুধু 5, লিখবো 5 মিটার। তাহলে দেখো এখন আমরা কি পেয়েছি, সমবাহু ত্রিভুজের কি সমান সমান বাহু দৈর্ঘ্য পেয়েছি, ভূমি দৈর্ঘ্য পেয়েছি। এখন আমরা লিখবো কি ক্ষেত্রফল। তো প্রশ্ন হচ্ছে ক্ষেত্রফল চেয়েছে, লিখবো কি আমরা ক্ষেত্রফল সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল b divided 4 root 4 a square minus b square equal, এবার বি মান কত পেয়েছি আমরা 6, তাহলে আমরা কি লিখবো 6 by 4 root 4 into a মান কত পেয়েছি আমরা 5, কি লিখবো আমরা 5 স্কোয়ার মাইনাস বি মান কত 6, 6 স্কোয়ার। এখন আমরা কি করবো, ক্যালকুলেশন করবো। দেখো 6 divided 4 root root 4 into 5 5 কত 25 মাইনাস 6 কত 36 হয়, 36 ইকুয়াল তাহলে কত আসে 12। তাহলে দেখো আমাদের ক্ষেত্রফল কত আসে 12, 12 বর্গ মিটার। তাহলে দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত বললাম 12 বর্গ মিটার। তো প্রশ্ন হচ্ছে কি ত্রিভুজটির ক্ষেত্রফল মানে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তো সমদ্বিবাহু ক্ষেত্রফল কত বললাম 12 মিটার। তাহলে এটা কি আমাদের অঙ্কের অ্যান্সার। তাহলে আশা করি সবাই কি অঙ্কটা বুঝতে পারছো। তো আজকে ক্লাসটা আমাদের কি এ পর্যন্তই থাকবে। আর যদি কারো কোনো টপিক্সের উপর আলোচনা করতে হয় অবশ্যই কি সেই টপিকটা আমাদের কমেন্ট করে জানাতে হবে, সেই টপিকের ভিত্তি করে আমরা কি ভিডিও বানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।